নমস্কার, কেমন আছেন সবাই? ব্লগ বাই পূর্ণিমা আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। সকাল এখন বাজে 9:30। তো চলে এলাম ছাদ বাগানে, অনেকগুলো চাল কুমড়ো হয়েছে এদিকে।
এই যে চাল কুমড়ো এখনো হচ্ছে, এখানে দুটো চাল কুমড়ো রয়েছে। আগের দিন কেটেছিলাম তিনখানা, এখনো দুখানা এখানে রয়েছে কচি কচি, এগুলো এখন কেটে নিই।
তো এই চাল কুমড়োগুলো এত তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, দু একদিনের মধ্যেই আমি পারবো পারবো ভাবি ছাদে আসি, তো একটু দেরি হয়ে গেলেই কি হয়, চাল কুমড়োর ভেতরে দানাগুলো শক্ত হয়ে যায়।
এই দেখুন,
আর কচি অবস্থায় খেতে এগুলো বেশি ভালো লাগে।
এই দেখুন,
তো এই দেখুন কত সুন্দর কচি কচি। তবে কি আর বেশি দিন হয়তো গাছে চাল কুমড়োটা হবে না।
দেখুন কি সুন্দর। এখন আজ এই দুটো একটা কেটেছি আর এটাও কাটবো, আর হয়তো বেশি দিন হবে না, গাছটা একটু হলুদ হয়ে এসছে, গাছটা এখন শুকিয়ে এসছে। তো আর দুই একটা হয়তো হবে, তারপরে হয়তো গাছটা মরে যাবে। তো এটা কেটে নিই এখন। এই সুন্দর সবজি তুলতে কি যে ভালো লাগে কি বলবো। ছাদ বাগানে আসলে এত সুন্দর সবজি আমার যে কি ভালো লাগে তুলতে। এটা তো খেতে তো খুবই সুস্বাদু, বাড়ির যেহেতু একদম কোনো সার নেই, বিনা সারে। আর এগুলো সব থেকে বেশি ভালো লাগে এই সবজিগুলো তুলতে। এত সুন্দর ছাদ বাগানে এলে এত সুন্দর সুন্দর ফল, এগুলো দেখলেই তুলতে ইচ্ছা করে। তো এই গাছ ভর্তি দেখুন, এখানে ফুল ফুটেছে, জবা ফুল, এত সুন্দর ফুলও ফুটে গেছে এখানে গাছ ভর্তি।
প্রচুর। এই যে জবা গাছটি দেখছেন, এত জবা গাছে এত ফুল ফোটে। আর দেখুন কচি কচি চাল কুমড়ো অনেক হয়েছে, তবে আর এগুলো হয়তো ভালো হবে না, গাছটা অনেকটা হলুদ হয়ে গেছে তো তার জন্য। নিচ থেকে একটা মানকচু গাছ তুলে নিয়ে এসেছি, এটাই বেদির উপরে বসিয়ে দেব। আর এগুলো সমস্ত কিচেনে যে কিচেন ওয়েস্টগুলো যে জমিয়েছিলাম একটা বালতিতে, সেইগুলো, এগুলো তো গাছের জন্য ভীষণ উপকারী, দারুণ কম্পোস্ট সার হয় আর গাছের খাবার দারুণ পেয়ে যাবে এখান থেকে। একটা মাটিতে এখানে একটা গর্ত করে মাটি চাপা দিয়ে দিলাম। আর একটু পাশে আমি এই যে মানকচুটা নিয়ে এসেছি নিচ থেকে তুলে, এইটা এখানে পাশে বসিয়ে দিই। এইভাবেই আমি যত এই যে ছাদ বাগান করি সমস্ত কিন্তু বা ঘরের এই সব সার দিয়েই আমি বেশিরভাগ করি।
এই যে
উপরে যে বড় বেদিটা দেখছেন, জবা ফুল গাছ রয়েছে, এখানে এই বেদির উপরেই একটা লঙ্কা গাছের বক্স রয়েছে। এটা থার্মোকলের একটা বক্সের মধ্যে আমি বসিয়েছিলাম। তো এই জায়গাটা একটু খালি করে দিই, এখানে এখন শীতের সবজি লাগাবো, পালং শাক, লাল শাক, ধনে পাতা এইসব বসিয়ে দেবো। এখন ওই জায়গার মাটিটা একটু কুপিয়ে দেবো। এই বেদির মধ্যে তো অনেকটাই মাটি, আমার 2-2.5 হাত মতন মাটি দেওয়া এখানে। তো এই বক্সটা এখানে সরিয়ে দিয়ে জায়গাটা খালি করছি একটু।
আজ দুটো তুললাম চাল কুমড়ো, দুটো চাল কুমড়ো তুললাম, কয়েকটা কুমড়ো ফুলও তুলেছি। কুমড়ো ফুলগুলো শুকিয়ে এসছে, অনেকটা বেলা হয়ে গেছে তো রোদ উঠে গেছে, কুমড়ো ফুলগুলো দেখুন শুকিয়ে গেছে।
বেশ হাওয়া দিচ্ছে আজকে তো ছাদে, সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, সকালটা বেশ ভালো লাগছে ছাদে। একটু রোদ উঠেছে ঠিকই, কিন্তু এই যে উপরে যে গাছগুলো রয়েছে এই গাছগুলোর জন্য সুন্দর ছায়া পড়েছে, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে এখন রোদের মধ্যে। ছাদ বাগানে এসেছি কিন্তু রোদ লাগছে না এই গাছের জন্য। তো এগুলো নিয়ে এখন চলুন নিচে যাই। প্রচুর গাছে তো অনেক জল দিতে হলো, গাছগুলো প্রচুর শুকিয়ে গেছে। 2-3 দিন একটু রোদ দিয়েছে ভালো, তার জন্য প্রতিটা গাছের গোড়ায় দেখছি একদম শুকিয়ে গেছে টবগুলো।
একদম শুকনো হয়ে গেছে গাছগুলো।
সে প্রত্যেকটা গাছের গোড়ায় এখন প্রচুর জল দিতে হচ্ছে। জল না দিলেই পাতাগুলো হলুদ হয়ে যাবে, গাছটি নষ্ট হয়ে যাবে। এই কয়েকদিন বৃষ্টি হচ্ছিল, সে সময় বেশ ভালো ছিল, আমার এই একটা কাজ কম ছিল, জল দেওয়া লাগতো না। আর এখন এখানে তো এইরকম রোদ উঠলে প্রত্যেক দিনই প্রায় এখন জল দিতে আসতে হবে।
চলুন এগুলো নিয়ে এখন নিচে যাই। রাত এখন বাজে 9টা। তা আমার বাড়িতে আমার মেয়ের ফ্রেন্ড এসছে, তো ছাদ বাগানে এসছে। ছাদ বাগান দেখতে এসে এত সুন্দর ড্রাগন ফল দেখে ওর তো ভীষণ ভালো লাগছে। তো একটা ড্রাগন ফল তুললো, এত খুশি হয়েছে ড্রাগন ফলটি পেয়ে, বেশ খুশি লাগছে ওকে, ওর নিজে হাতে তুলেছে যেহেতু। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার একটি নতুন ব্লগে দেখা হবে। বাই।